হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একাধারে একজন ন্যায়পরায়ণ বাদশাহ এবং নবী। আল্লাহ তাকে সুমধুর কণ্ঠ, অলৌকিক ক্ষমতা এবং অসীম সম্পদ দান করেছিলেন। তার কণ্ঠে তেলাওয়াত শুনতে পাহাড়, পর্বত, জীবজন্তু এবং সমুদ্রের ঢেউও থেমে যেত। তার রাজত্ব পৃথিবীর 2/3 জুড়ে বিস্তৃত ছিল। আজ আমরা তার জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং বনি ইসরাইলের শাস্তির কাহিনী নিয়ে আলোচনা করব। সমুদ্রের তীরবর্তী এলাকায় বসবাসকারী বনি ইসরাইলরা মাছ শিকার করত। একদিন আল্লাহ হযরত দাউদ আলাইহিসসালামের মাধ্যমে তাদের আদেশ দিলেন, শনিবার দিন মাছ ধরা নিষিদ্ধ, এই দিন আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকো। দাউদ আলাইহিসসালাম তাদের সতর্ক করলেন এবং বললেন, আল্লাহর আদেশ পালন করলে তোমাদের জন্য কল্যাণকর হবে। প্রথমেই তারা এই আদেশ মেনে চললেও পরবর্তীতে ধীরে ধীরে তারা বিভিন্ন কৌশলে শনিবার দিন মাছ ধরতে শুরু করল। তারা সমুদ্রের তীরে কূপ তৈরি করে এবং কূপে মাছ আটকে রেখে রবিবার সেগুলো সংগ্রহ করত। এভাবে তারা আল্লাহর আদেশ অমান্য করতে শুরু করল। শনিবার দিন সমুদ্র থেকে প্রচুর মাছ ভেসে উঠত। অন্য দিনগুলোতে মাছ খুব কম পাওয়া যেত। এটা দেখে বনি ইসরাইলের একটি দল লোভে পড়ে গেল। তারা শরীয়ত নিয়ম ভেঙে শনিবার দিন গোপনে মাছ ধরতে লাগল। যারা আল্লাহকে ভয় করত এবং দাউদ আলাইহিসসালামের আদেশ মানত, তারা এই কাজের বিরোধিতা করল। তারা ওই অপরাধীদের সতর্ক করল, শনিবার দিন মাছ ধরা বন্ধ করো, আল্লাহর আদেশ অমান্য করলে শাস্তি অনিবার্য। তবে অপরাধীরা তাদের কথা শুনল না, বরং তারা দাউদ আলাইহিসসালামের বিরুদ্ধে কথা বলতে শুরু করল। তারা বলল, এই ধরনের আদেশ আমরা আগে কখনো শুনিনি, এটা মানা সম্ভব নয়। শনিবার দিন বেশিরভাগ বনি ইসরাইল সমুদ্র তীরে গিয়ে মাছ ধরল। তারা প্রচুর মাছ শিকার করল এবং অনেক ধন সম্পদ অর্জন করল। কিন্তু পরের দিন সকালে তাদের এলাকা নীরব নিস্তব্ধ হয়ে গেল। যারা আল্লাহর আদেশ মেনে চলত তারা দেখতে পেল যে শনিবার মাছ ধরার অপরাধে পুরো দলটি বানরে রূপান্তরিত হয়েছে। বানরগুলো তাদের পায়ের কাছে এসে কাঁদতে লাগল। তারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করল যে তারা একসময় মানুষ ছিল, আল্লাহর আদেশ অমান্য করার ফলেই এই শাস্তি পেতে হয়েছে। যারা বানরে রূপান্তরিত হয়েছিল তারা 3 দিনের বেশি বাঁচেনি। হযরত দাউদ আলাইহিসসালাম বলেছিলেন, ক্ষমার মালিক একমাত্র আল্লাহ, তিনি চাইলে ক্ষমা করতে পারেন। তবে যারা আল্লাহর আদেশ মান্য করেছিল তারা নিরাপদে ছিল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগল। হযরত দাউদ আলাইহিসসালামের বিস্ময়কর ঘটনা এবং বনি ইসরায়েলের শাস্তি আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ শিক্ষার প্রমাণ।
আল্লাহর আদেশ না মানলে তার পরিণতি হতে পারে অত্যন্ত কঠিন এবং ভয়াবহ। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলা এবং তার অনুশাসন মেনে চলাই আমাদের জীবনের সঠিক পথ। তাছাড়া আমাদের উচিত আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা এবং তার ইবাদত ও আদেশে স্থির থাকতে, যাতে আমরা তার রহমত এবং ক্ষমা লাভ করতে পারি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।